বন্ধুরা, আজকের বর্তমান সময়ে নারীরা প্রতিটি কাজেই পুরুষদের সমান প্রতিযোগিতা দিচ্ছে, কিন্তু জানলে অবাক হবেন যে হিন্দু শাস্ত্রে বলা হয়েছে এমন কয়েকটি কাজের কথা যেই কাজগুলি নারীদেরকে করতে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু এই কাজগুলির কথা হয়তো খুব কম মানুষই জানেন এবং না জেনেই মহিলারা এই কাজগুলি করে বসেন, যার ফলে তাদের পরিবারে নেমে আসে বিভিন্ন দেবদেবীর ক্রুদ্ধ নজর এবং পরিবারে অশুভ শক্তিরাও বাসা বাঁধতে পারে এই কাজগুলি করার ফলে। হিন্দু শাস্ত্রে বলা হয় যে প্রত্যেক নারী হলেন মাতা লক্ষ্মী, সরস্বতী বা মাতা দুর্গার রূপ। কিন্তু এমতো অবস্থায়ও শাস্ত্রে বলা হয়েছে এই শুভ কাজগুলি যেন কখনোই না করেন কোনো মহিলা। এর ফলে ঘোর বিপদে পড়তে পারেন সেই মহিলাসহ সেই পরিবারের সদস্যরা। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে জেনে নেই কি সেই কাজগুলো যেই কাজগুলো কখনোই কোনো মহিলাকে করা উচিত নয়। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, কারণ অর্ধ জ্ঞান নিয়ে কাজ করলে সেই কাজের কোনোদিনও ভালো ফলাফল পাওয়া যায় না। তাই সম্পূর্ণ ভিডিও দেখে ভালো জ্ঞান নিন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথম কার্য, মহিলারা কখনোই ভগবান হনুমানজির মূর্তি স্পর্শ করবেন না। রামভক্ত হনুমানজির মঙ্গলবার পূজা করা হয় এবং বলা হয় যে বজরংবালীর দ্বারা আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি তার জীবনে কখনো ব্যথা, রোগ এবং ভয়ের মুখোমুখি হবেন না। অতএব মঙ্গলবার ভগবান হনুমানের আশীর্বাদ পেতে তার পূজা করা হয় এবং একটি উপবাসও পালন করা হয়। পুরুষ ও মহিলা উভয়ই হনুমানজির পূজা করতে পারেন। তবে এখানে এমন অনেক নিয়ম রয়েছে যা কখনোই উপেক্ষা করা উচিত নয় এবং এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য নিয়ম একটি হলো যে হনুমানজির পূজা করার সময় কখনোই কোনো মহিলা যেন হনুমানজির মূর্তি স্পর্শ না করেন। এবং কেন মহিলাদের এই নিয়ম মেনে চলতে হবে তার পেছনেও রয়েছে একটি বিরাট কাহিনী। বলা হয় যে হনুমানজির গুরু সূর্যদেব তাকে নয়টি প্রধান বিদ্যার মধ্যে পাঁচটি শিখিয়ে দিয়েছিলেন, কিন্তু যখন অন্য চারটি বিদ্যার কথা এলো তখন তিনি বললেন যে শুধুমাত্র একজন বিবাহিত ব্যক্তি এই বিদ্যা অর্জন করতে পারেন। কিন্তু হনুমানজি ছিলেন বাল ব্রহ্মচারী, এমতো অবস্থায় তিনি কিভাবে বিয়ে করতে পারেন? তখন তার গুরু সূর্যদেব একটি সমাধান খুঁজে পান এবং হনুমানজিকে তার কন্যা সুবর্চলাকে বিয়ে করতে বলেন, কারণ সুবর্চলা ছিলেন একজন মহান তপস্বী এবং বিয়ের পরেই তিনি আবার তপস্যায় মগ্ন হয়ে পড়বেন। এই প্রস্তাবে হনুমানজি রাজি হন এবং তার কন্যাকে বিবাহ করেন। বিয়ের পর তিনি তার বাকি চারটি জ্ঞান অর্জন করেন। এইভাবে হনুমানজির বিবাহ হয় এবং তার ব্রহ্মচর্যও ভঙ্গ হয়নি।
হনুমানজি সর্বদা প্রতিটি মহিলাকে মা হিসেবে মর্যাদা দিয়েছেন এবং সারা জীবন ব্রহ্মচর্য পালন করেছেন। তাই একজন নারী যখন কোনো ব্যক্তির মায়ের মতো হন এবং সেই ব্যক্তিটি যদি ব্রহ্মচর্য পালন করে, তাহলে তাকে স্পর্শ করা কোনো মতেই উচিত নয়। হিন্দু শাস্ত্রেও এই বিষয়ে ভালোভাবেই বর্ণনা করা হয়েছে। তাই শাস্ত্রে সর্বদা মহিলাদের হনুমানজিকে স্পর্শ করতে নিষেধ করা হয়েছে। দ্বিতীয় কার্য, মহিলাদের কখনোই নারকেল ভাঙতে নেই। প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানে নারকেল অবশ্যই ব্যবহার করা হয়। যে কোনো ধরনের পুজো হোক, প্রত্যেক শুভ কাজে নারকেল ভাঙার প্রথা অনেক পুরনো। কিন্তু জানেন কি, হিন্দু শাস্ত্রে মহিলাদের নারকেল ভাঙা সম্পূর্ণ নিষিদ্ধ এবং এর পেছনে রয়েছে একটি বিশেষ কারণ। নারকেলকে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীরও ফল বলা হয়। নারকেল ছাড়া কখনোই ভগবান বিষ্ণুর পুজো সম্পূর্ণ হয় না। এমতো অবস্থায় সবার মনে প্রশ্ন আসে যে নারকেল এত শুভ হওয়া সত্ত্বেও কেন তা মহিলাদের ভাঙতে নিষেধ করা হয়েছে। শাস্ত্রমতে নারকেলকে বীজ হিসেবে গণ্য করা হয়। সেখানে বলা হয়, কোনো নারী নারকেল ভাঙলে তার জরায়ুতে নেতিবাচক প্রভাব পড়ে। শাস্ত্রে এটিও উল্লেখ আছে যে সমগ্র পৃথিবীতে প্রথমবারের মতো ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর সাথে এই নারকেলকে ফল আকারে পাঠিয়েছিলেন। নারকেলের উপর একমাত্র দেবী লক্ষ্মীরই কর্তৃত্ব রয়েছে। সকল নারী সন্তান প্রসব করে। এটা বিশ্বাস করা হয় যে শুধুমাত্র একটি বীজ আকারে সন্তান উৎপাদন হয়, আর নারকেলকে ভগবান বিষ্ণু প্রথমে বীজ আকারেই পৃথিবীতে পাঠিয়েছিলেন। তাই এই বিশ্বাস করা হয় যে যদি কোনো মহিলা নারকেল ভাঙেন তবে এর ফলে তার জরায়ুতে খারাপ প্রভাব পড়বে এবং এর ফলে তার সন্তানেরও ক্ষতি হতে পারে। নারীরা সন্তান প্রসব করে, যার কারণে পৃথিবীর চক্র অবিরাম চলতে থাকে। এমতো অবস্থায় যদি কোনো মহিলা নারকেল ফাটান তাহলে তার সরাসরি প্রভাব পড়বে আপনার জরায়ু ও আপনার সন্তানের জীবনে। তাই হিন্দু শাস্ত্রে সর্বদা মহিলাদের নারকেল ফাটাতে নিষেধ করা হয়েছে। তৃতীয় কাজ, ভগবান শনির পূজা করার সময় করবেন না এই বিশেষ কাজ। হিন্দু ধর্মে শনিদেবকে কর্মফলের দাতা ও ন্যায়ের দেবতা বলা হয়। ছোটোখাটো ভুলের জন্য তিনি খুব দ্রুত রেগে যান। শনিদেবের অসন্তুষ্টি আপনাকে ভারী মূল্য দিতে পারে। তাই শনিদেবের পূজা করার সময় এই নিয়ম অবশ্যই মেনে চলুন ও সতর্ক থাকুন। বলা হয় যে কোনো নারীর কুণ্ডলিতে যদি শনির অন্তর্দশা বা মহাদশা থাকে তাহলে তার থেকে মুক্তি পেতে শনিদেবের পূজা করার বিধান দেওয়া হয়েছে হিন্দু শাস্ত্রে। শনিদেবকে খুশি করতে চাইলে শনিদেবের মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এর সাথে কালো কাপড়, কালো জুতো, লোহার বাসন, কালো উড়দ ডাল ও কালো তিল ইত্যাদি দান করতে পারেন। এটি রাশিফলের শনিদোষকে শান্ত করে। কিন্তু এই পুজো করার সময় বিশেষভাবে খেয়াল রাখুন যে পুজো করার সময় মহিলারা যেন ভুলেও শনিদেবের মূর্তি স্পর্শ না করেন। শাস্ত্র অনুসারে শনিদেবের মূর্তি স্পর্শ করলে মহিলাদের উপর শনির নেতিবাচক শক্তির প্রভাব পড়ে।
এর পাশাপাশি মহিলাদের জন্য শনিদেবের গায়ে তেল মাখানোও নিষিদ্ধ বলে মনে করা হয়। তাই ভগবান শনিদেবের পূজা করার সময় এই কয়েকটি নিয়ম অবশ্যই পালন করুন। তো বন্ধুরা, এই ছিল সেই বিশেষ তিনটি কাজ যা মহিলাদের করতে নিষেধ করা হয়েছে হিন্দু শাস্ত্রে। কিন্তু এছাড়াও যেই সব মহিলা এই কাজগুলি করতে চান তাদের অবশ্যই কোনো বিজ্ঞ ব্যক্তির কাছে পরামর্শ নেওয়া উচিত।